Euro Bondhu কমিউনিটিতে কিভাবে জয়েন করবেন বা অ্যাকাউন্ট খুলবেন, তো প্রথমে eurobondhu.com সাইটটা ভিজিট করবেন, করে ডান পাশে উপরের দিকে রেজিস্টার বাটন আছে, রেজিস্টার ক্লিক করবেন। রেজিস্টার ক্লিক করার পর একটা এগ্রিমেন্ট আসবে, এখানে I agree to this terms click করবেন। এরপরে এখানে আপনার কাছে ইউজার নেম, পাসওয়ার্ড এবং ইমেইল অ্যাড্রেস এগুলো চাইবে। তো ইউজার নেম দিবেন একটা, আপনার যেমন নাম আছে তেমন আপনার নাম দিতে পারেন। তবে নাম যদি অ্যাভেলেবল না থাকে তাহলে সাথে আপনি সংখ্যা যোগ করতে পারেন। দেখা যাচ্ছে আগেই ওই নামে অন্য কেউ আছে, সেই ইউজার নেমটা নিয়ে এনেছে, সেক্ষেত্রে আপনি সংখ্যা যোগ করতে পারেন। এরপরে একটা পাসওয়ার্ড সেট করবেন, তবে পাসওয়ার্ডটা আপনাকে মনে রাখতে হবে, কারণ পরবর্তীতে এই পাসওয়ার্ডটা দিয়েই আপনাকে লগ ইন করতে হবে। পাসওয়ার্ড যেটা দিবেন সেটা যেন মনে থাকে বা সংরক্ষণ করে রাখবেন। সেম পাসওয়ার্ড দুইবার দিতে হবে কনফার্ম করার জন্য। এরপর আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। তারপরে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন। এরপরে টাইম জোন সিলেক্ট করতে পারবেন। ইচ্ছা করলে আপনি যে দেশে আছেন ওই দেশের টাইম জোন অথবা বাংলাদেশ টাইম জোনে সিলেক্ট করতে পারেন। এরপরে আছে হিউম্যান ভেরিফিকেশন, অর্থাৎ রোবট এই অ্যাকাউন্টটা খুলতেছে কিনা সেটা ভেরিফাই করার জন্য হিউম্যান ভেরিফিকেশন আছে। তো এখানে দেখেন বাংলাদেশের রাজধানীর নাম কি, আমরা যেহেতু বাংলাদেশি আমরা সবাই বাংলা বুঝি, এটা দেখে বুঝে আপনাকে অ্যান্সার করতে হবে। বাংলাদেশের রাজধানীর নাম কি, ঢাকা, আমরা জানি ঢাকা এখানে আছে। এই বাম কলামে শুধু সঠিক নামটি রাখুন, অর্থাৎ এখানে শুধু ঢাকাটা রাখতে হবে। ভুল নামগুলো টেনে এই ডান কলামে আনুন। ভুল যে নামগুলো আছে এগুলো এভাবে ক্লিক করে ধরে রেখে ডান পাশে টান দিয়ে ডানে নিয়ে চলে আসবেন। যতগুলো ভুল নাম আছে এগুলো টেনে আমরা ডানে নিয়ে চলে আসব। বাম পাশে শুধুমাত্র সঠিক নামটি রাখবো। এরপরে সাবমিট ক্লিক করব। এবার দেখেন অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে, কিন্তু অ্যাকাউন্ট অ্যাক্টিভেশনের জন্য একটা লিঙ্ক গেছে, একটা অ্যাক্টিভেশন কি ইমেইলে সেন্ড করা হয়েছে। তো আপনার ইমেইলে চলে আসবেন, ইমেইলে আসলেই দেখতে পারবেন এরকম ইউরো বন্ধু থেকে একটা ইমেইল চলে আসবে। তো এটাতে ক্লিক করে দেখেন এখানে একটা অ্যাক্টিভেশন লিঙ্ক আছে। এই যে অ্যাকাউন্টটি সক্রিয় করতে নিচের লিঙ্কে ক্লিক করুন, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হয়ে যাবে। দেখেন এই যে account has now been activated. তো এবার লগ ইন করা যাবে, এবার আপনি লগ ইন করতে পারবেন। লগ ইন ক্লিক করবেন উপরে ডান পাশ থেকে। এরপরে যে ইউজার নেমটা সিলেক্ট করছিলেন সেই ইউজার নেমটা এখানে টাইপ করবেন, আর পাসওয়ার্ড যেটা অ্যাকাউন্ট খোলার সময় আপনি চয়েস করছিলেন সেটাই দিবেন।
দিয়ে রিমেম্বার মি দিতে পারেন। রিমেম্বার মি দিলে ফুল সেশন আপনাকে মনে রাখবে। আর যদি রিমেম্বার মি না রাখেন, শুধু লগ ইন করেন, তাহলে এর যে সেশন টাইম আউট আছে কিছু সময় পর আপনাকে অটোমেটিক লগ আউট করে দিবে। আর যদি রিমেম্বার মিতে টিক দিয়ে রাখেন তাহলে লং টাইম আপনাকে লগ ইন করে রাখবে কমিউনিটিতে। তো ফার্স্ট টাইম যখন প্রথমবার আপনি লগ ইন করবেন তখন এরকম একটা নোটিশ দেখতে পাবেন। এটা হচ্ছে যে ফোরাম পোস্টিং গাইডলাইন পড়ার জন্য, অর্থাৎ আপনি এই ফোরামে যদি এখন আলোচনা করতে চান, লেখালেখি করতে চান, তাহলে শুরুতেই আপনাকে এই লেখালেখি করার যে গাইডলাইন আছে, নীতিমালা, সেটা আগে একবার পড়ে নিতে হবে। তো আপনি এখানে ক্লিক করে এটা একবার পড়ে নিতে পারেন। এই যে নীতিমালা এখানে লেখা আছে, সঠিক বিভাগে পোস্ট করতে হবে, তারপরে রেসপেক্ট, কার্টেসি, পারস্পরিক সম্মান, সৌজন্যবোধ থাকতে হবে। তো এই নিয়ম নীতিগুলো আপনি ভালোভাবে পুরোটা পড়ে নেবেন। তারপরে আপনি যে কোনো ফোরামের ক্যাটাগরিতে গিয়ে আলোচনা করতে পারবেন, অন্যদের আলোচনাতে আপনি রিপ্লাই দিতে পারবেন ইত্যাদি।